মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন। অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে, এটা তার উপরে বিলা হয় না, এটাই নিয়ম। সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ, কিন্তু হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি, মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ। এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে, যতই খারাপ লাগুক শুনতে, এটা করা হবে। শুটারদের সাথে মির্জা আব্বাসের কোনো কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে, এটাই নিয়ম। যে কোনো তদন্ত কর্মকর্তা এই কাজ করবে। মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি? যে গুলি করেছে সে তো জেলে ছিল, অস্ত্রসহ ধরা পড়েছিল। তাহলে জামিন করেছে কে জানেন? জানেন জানেন না? বিএনপির আইন বিষয়ক সম্পাদক। আর বিএনপি ওয়ালারা এসে কয়, আমি ফেসবুকে লিখেছি, তাই কয় যে আইনজীবী মামলা নিবে না, জামিনযোগ্য ছিল জামিন পাবে না, ওরা বুঝে একেবারে শেষ। খারান হাইসানি হাইসানি, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান এডিটর সাহেব, আমি না এনার্জি নষ্ট করবো না বিএনপির জন্য, বিএনপির জন্য হাইসে এনার্জি নষ্ট করবো না, ঘোড়ায় আসুক। এডিটর সাহেব কি বলেন? হ্যাঁ হ্যাঁ, অস্ত্র সহ ছিনতাই করতে গিয়ে আটক হইলে সেটা জামিনযোগ্য না, কারণ বিষয়টা দুইটা গুরুতর আইনের ধারার মধ্যে পড়ে। পেনাল কোড 1860-এর ধারা 392, এটা ছিনতাই রবারি, এটা শাস্তি 10 বছর পর্যন্ত কারাদণ্ড, তার সাথে জরিমানা, এটা নন বেলেবল। আর ধারা 397, ছিনতাইয়ের সময় মারাত্মক অস্ত্র ব্যবহার, যদি ছিনতাই করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয়, ভয় দেখানো হয়, তাহলে ধারা 397 যুক্ত হয়, এটার শাস্তি কমপক্ষে 7 বছরের সশ্রম কারাদণ্ড, আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে। সিআরপিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা 7 বছর বা তার বেশি, সেগুলো নন বেইলেবল। হাসিনা আমলে তাপস যেভাবে টেকা কামাইছে না আদালত থেকে, যে কোনো জামিন, যে কোনো রায় তাপসরে বকরা দিয়া তারপরে আসতো, ওইটা কিছু বিচারপতি পাইতো, আর বাকিটা তাপস রাখতো, আর কিছু হাসিনা পাইতো আর কি। এইভাবে এই বিএনপির আইন বিষয়ক সম্পাদকে দান্দা করিচ্ছে এখন, ওর কালে টাকা আর টাকা, সব আওয়ামী লীগের তারে ধরে আর জামিনের ব্যবসা করে আর লাল হয়ে যেতেছে। হাদির কথায় আপনারা বারে বারে মৃত্যুর কথা আসতো, শহীদ মৃত্যুর কথা আসতো, আমরা তার এইরকম একটা কথা শুনেই এপিসোডটা শেষ করব।
আচ্ছা, এই যে রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ হেঁটে যায়, কারো পকেটে বাজারের ফর্দ, কারো মাথায় কালকের অফিসের চিন্তা, কই সবাই তো গুলি খায় না? সবাই তো আর সিস্টেমের টার্গেটে থাকে না। অধিকাংশ মানুষই তো অন্যায়ের সাথে আপোষ করে হাসি মুখে সেলফি তুলে দিন শেষে নিজের নিরাপদ ঘরে ফিরে যায়। কিন্তু মাঝে মধ্যে কিছু মানুষ এই ভিড় থেকে আলাদা হয়ে দাঁড়ায়। তারা স্রোতের বিপরীতে হাঁটতে জানে, আর তখনই শুরু হয় আসল খেলা। আপনারা হয়তো ভাবছেন আমি শরীফ ওসমান হাদির কথা বলছি। হ্যাঁ, হাদি তো একজন রক্তমাংসের মানুষ ছিলেন, কিন্তু একটু গভীরে ভাবুন তো, হাদি কি শুধু একজন মানুষ? না, হাদি আসলে একটা জেদের নাম, একটা আদর্শের নাম। কেন হাদিরাই বারবার গুলি খায়?
কারণ তারা বুক চিতিয়ে ইন্ডিয়ান হেজেমনি বা বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার সাহস দেখায়। যখন সবাই নিজের আখের গোছাতে ব্যস্ত, তখন এই হাদিরাই সার্বভৌমত্ব আর ইনসাফের দাবিতে রাজপথ কাঁপার আওয়াজ তোলে। তারা জাস্টিসের কথা বলে, আর তাদের এই জাস্টিস শব্দটা শুনলেই ক্ষমতাশালীদের সাজানো গদিগুলো থরথর করে কাঁপতে শুরু করে। হাদিদের কেন টার্গেট করা হয় জানেন?
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে পারলাম।
কারণ তাদের মধ্যে একটা অদ্ভুত অসুখ আছে। তাদের মৃত্যুর ভয় নেই। তারা জানে সত্য বললে বুলেট আসবে, তারা জানে সিস্টেমের বিরুদ্ধে দাঁড়ালে রক্ত ঝরবে, তাও তারা পিছপা হয় না। যখন কেউ মাথা নিচু করতে রাজি হয় না, তখনই কাপুরুষেরা অন্ধকার থেকে বন্দুক বের করে সামনে দাঁড়ায়। একটা বুলেট দিয়ে আপনি একটা মানুষকে থামিয়ে দিতে পারেন, কিন্তু তার শুরু করা লড়াইটাকে নয়। হাদিরা যুগে যুগে এভাবেই নিজেদের রক্ত দিয়ে আমাদের ঘুম ভাঙিয়ে দিয়ে যায়। তারা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আপোষ করে বেঁচে থাকার চেয়ে সত্য বলে মরে যাওয়া অনেক বেশি সম্মানের। হাদি মরে না। একটা হাদিকে মারলে হাজারটা হাদি জন্ম নেয়। আমাদের ভেতরে যে হাদিটা ঘুমিয়ে আছে, তাকে জাগানোর সময় কি এখনও আসেনি?
আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।